শুভ মিষ্টি সকাল সকল বন্ধুদেরকে, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এইটা আমাদের বাড়ির চারপাশটা কেমন তোমাদেরকে দেখাইব। তো দেখতেই পাচ্ছ আবার মেঘলা হয়েছে, ঝলমলিয়ে রোদ বাড়িয়েছিল, আবার মেঘলা ওয়েদার হয়ে গিয়েছে। বন্ধুরা তোমরা সবাই বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের গাছে কত ফুল হয়েছে। তো অন্য দিনের থেকে আজকে অনেক ফুল হয়েছে। তো আজকে ভাবলাম বৃহস্পতিবার, তো ফুল হয়েছে, তো গোপুসোনার জন্য আর রাধা গোবিন্দের জন্য একটা মালা গাঁথবো, তাই অনেক ফুল তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠাকাই করে। আর এখনও কত গাছে হয়ে আছে, তাই মালা গেঁথে গোপুসোনাদেরকে দেবো। আর কত কুড়ি হয়ে আছে, আর যখন ফুলের বাতাস বয় খুব সুন্দর গন্ধ। তো এটা কি গাছ বলো তো তোমরা, এটা কি ফুল হয়ে আছে? আমি বলে দিচ্ছি যে এটা গন্ধরাজ ফুল হয়ে আছে। আর বাতাস যখন বয় খুব সুন্দর গন্ধ লাগে। তোমাদের দাদা ভাই এনে লাগিয়েছিল। এই গাছটার দাম মাত্র দশ টাকা। এটা দু বছরের গাছ। এটা সিজনে ফুল হয়, এই ফাল্গুন মাসের শেষের দিকে সিজনে এই ফুলগুলো হয়। আর কত তোলা হয়ে গিয়েছে, আবার তুলবো। তো নিত্য পূজার জন্য সেবার জন্য রোজ তোলা হয়। তো আজকে অনেক বেশি হয়েছে, তাই মালা গাঁথবো ভাবলাম। আর এটাই দেখতে পাচ্ছ, এটা এই নতুন লাগিয়েছে। এই গাছটা সর্বসময় ফুল হয়, কোনো সময় বন্ধ হয় না। তো দেখতে দেখতে এক ঠাকা ফুল তোলা হয়েই গিয়েছে। আর দেখতে পাচ্ছ গাছের ছোট্ট ছোট কত পেয়ারা ধরেছে। তো এগুলো সূর্যমুখী গাছ হয়ে আছে। আর গাছে কত লঙ্কা ধরেছে, গাছ ভর্তি লঙ্কা হয়েছে। এখানে লাউ শাক হয়েছে, এটা পেঁয়াজ গাছে লাগিয়েছে আমার জায়ের ঘরে। কত টমেটো ধরেছে আর লাউ শাক হয়ে আছে।
এটা বরবটি গাছ, বরবটি ধরেছে, দেখাচ্ছি বরবটি হয়েছে। বেগুন গাছে ফুল এসছে। এই দেখতে পাচ্ছ আরেকটা গাছে কত ফুল হয়েছে। এটা হচ্ছে এই বর্ষাকালে হয়, অনেক ফুল হয়। তো ছোট্ট বেগুন গাছে একটা ছোট্ট বেগুন ধরেছে। তো এখানে অপরাজিতা কত ফুল হয়ে আছে। তো লেবু গাছে কত লেবু ধরেছে দেখো, ছোট ছোট কত লেবু ধরেছে। তো কত ফুল তুলে নিয়ে এসেছি, মালা গাঁথবো বলে। এবার মালা গাঁথবো গোপু সোনার জন্য, রাধা গোবিন্দের জন্য। তো মালা গাঁথবো নিজের হাতে। তো দেখতেই পাচ্ছ তো আমার মালা গাঁথা হয়ে গিয়েছে। এবার এগুলো গোপু সোনাকে, গৌরনিতাই, পঞ্চতত্ত্ব, রাধা গোবিন্দকে পরাবো মালাগুলো, তোমাদেরকে পরিয়ে দেখাচ্ছি। তো দেখো নিজের হাতে মালা গেঁথে রাধা গোবিন্দ, গৌরহরি, পঞ্চতত্ত্ব, গোপুসোনাকে সাজিয়েছি। তোমাদের কেমন লেগেছে বা একটু কমেন্ট করে জানাবে। তো মালাগুলো গাঁথা কেমন হয়েছে। আর এখানে পুজো করব বলে মানে সাজিয়ে রেখেছি। আর তোমাদের দাদা ভাই গোপু সোনার জন্য আঙুর নিয়ে এসেছিলো, তাই আজকে আঙুর দিয়ে সেবা দিচ্ছি। এটা আমাদের গোপু সোনা, এখানে পঞ্চতত্ত্ব, গৌরনিতাই, রাধা গোবিন্দ। এটাই হলো আমাদের বাড়ির চারপাশ, সবুজ গাছপালা, প্রাকৃতিক পরিবেশ। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানাবে আমাদের বাড়ির চারপাশটা। এটা আমাদের আম গাছ, তো দেখতেই পাচ্ছি ছোট্ট ছোট্ট কত সুন্দর আম হয়ে আছে।
যখন গরমকালে হাওয়া বয় খুব সুন্দর, মানে প্রাকৃতিক হাওয়া খুব সুন্দর লাগে, যেমন ইলেকট্রিক বাতাসের থেকেও খুব সুন্দর লাগে মানে প্রাকৃতিক বাতাসটা। এটাই আমাদের বাড়ির চারপাশ। যখন হাওয়া একটা শান্তিবোধ লাগে গরমকালে, খুব সুন্দর লাগে। তো তোমাদের কার কার প্রাকৃতিক বাতাস ভালো লাগে একটু জানাবে তো কমেন্ট করে। তো দিদি ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল, যাই আমার একটা চ্যানেল।
ও, তুমি কি ব্লগ খুলছো নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সবাই দিদিকে সাপোর্ট করবে।
ভালো আছো?
তো বন্ধুরা আমরা এখন হরিবাসরে যাচ্ছি, সেখানে ভাগবত কথা হবে, তো সেখানে শ্রবণ করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা আমাদের এই নতুন রাস্তা হয়েছে কয়েকদিন আগে, আর আমাদের পাশটা হচ্ছে, কাজ হচ্ছে, আর এটা হয়েছে। আর এই দেখো ধান হয়েছে, কত ধান হয়েছে, ধানগুলো ফুলে গিয়েছে, এগুলো এখনও ফুলেনি, সেগুলো ফুলে গিয়েছে। আর দেখো খুব সুন্দর আমাদের এটা রাস্তা হয়ে গিয়েছে, আর প্রাকৃতিক পরিবেশটা দেখো কত সুন্দর।
Hare Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare.